আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন মন্ত্র। এই মন্ত্রটি হলো দোকানে খরিদ্দার বা দোকানে খরিদ্দার বাড়ানোর মন্ত্র। আপনাদের আপনাদের মাঝে অনেকে যারা আছেন ব্যবসা বাণিজ্য করেন বা দোকানদারি করেন, তাদের ব্যবসা বাণিজ্যে কোনো উন্নতি নেই, কোনো বেচা কেনা নেই, আপনাদের দোকানে কোনো খরিদ্দার আসে না, খরিদ্দার আসলেও চলে যায়। আজকের এই দোয়াটি তাদের জন্য। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আসেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যা বললাম বুঝতে পারছেন হয়তো আমার কথা। এখন মেন ভিডিও টপিকে আসা যাক। এখন এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে পরে আপনারা ভালো করে মন্ত্রটি দেখে নেন। আমি মন্ত্রটি আপনাদের বলে দিই আপনাদের বোঝার সাথে। রামের বাজানে লক্ষণের হাট, সে হাট লইয়া গেলাম ফলনার ঘাট। ডাইনে ভূষণ কয় যোগিনী, করির পরির দৃষ্টিমান। সকলের দোকান ত্যাগ করিয়া আমার দোকানে আয়, আমার দোকানে জিনিসের পর তা নাই গায়ে কায়। এই যদি এই গান লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। আপনাদের বোঝার সাথে বলে দিলাম, আপনারা ভালোভাবে মন্ত্রটা দেখে নেবেন, ঠিক আছে? এভাবে পড়লে পরে আপনাদের দোকানের ব্যবসা বাণিজ্য সব কিছু বেড়ে যাবে, আপনাদের দোকানে কোনোদিন খরিদ্দারের কমতে হবে না। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। এর মন্ত্র নিয়মের কথায় আসা যাক। মন্ত্র নিয়মটি হলো, আপনারা যখনই দোকান খুলবেন বা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হবেন, অনেকে আছে ভ্রাম্যমাণ ব্যবসা করেন, উদ্দেশ্য রওনা হবেন, তখনই সকালবেলা উঠে আপনারা এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করিয়ে গ্লাসে পানি নেন বা যে কোনো কিছুতে পানি নেন, পানিটি সাতবার সাতটি ফু দেবেন। সাতটি ফু দেওয়ার পরে যখন দোকান খুলবেন, দোকান খোলার সময় ওই পানিটি আপনার দোকানের সামনে ছিটিয়ে দেবেন। দেখবেন যে আগের তুলনায় আপনার দোকানে অনেক অধিক খদ্দের খদ্দের আসবে আর অনেক অধিক বেচা কেনা হবে, এতে আপনার উপকার হবে। আর যারা ভ্রাম্যমাণ ব্যবসা ব্যবসা করেন, ঠিক আছে, তারাও এই নিয়মেই করতে পারবেন। যাওয়ার সময় আপনারা এই পড়া পানিটা আপনার সামনে ফেলে দিয়ে তারপরে যাবেন। এভাবে প্রত্যাহ করবেন, ইনশাল্লাহ আপনারা সাত দিনের ভিতরে দেখবেন যে আপনাদের বেচা কেনা বেড়ে গেছে এবং প্রতিদিন যেদিন প্রথম দিন থেকে ফেলবেন, প্রথম দিন থেকে আপনাদের বেচা কেনা আগের থেকে বেড়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলের পাশে থাকলে আপনাদের মাঝে আমি কিছু ভালো ভালো মন্ত্র শেয়ার করবো, যেগুলো আপনাদের উপকার হবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। আর আমার এই মন্ত্রের দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, যাতে আপনাদের জন্য ভালো ভালো অনেক মন্ত্র আমি আপনাদের মাঝে আনতে পারি, ঠিক আছে? আর আপনাদের যাদের অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান আপনারা পান না, তাহলে তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এখন আমি আপনাদের যা বললাম আপনারা ভালোভাবে সেগুলো বুঝে নেন। বুঝে নিয়ে আমি যে নির্দেশনা মোতাবেক দিলাম সেই নির্দেশনা মোতাবেক যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার দোকানে বেচাকেনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনাকে কেউ আটকাইতে পারবেন না। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নেক্সট ভিডিওয়, ঠিক আছে?